আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকান ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটা হচ্ছে, কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহর যে বৈশিষ্ট্যগুলো আছে, সিফাতগুলো আছে, সেগুলো কি সেগুলো মানুষের বা আল্লাহর সৃষ্টির সিফাতের মতো, এরকম যদি কেউ মনে করে তার বিধান কি? হ্যাঁ, এই প্রশ্নটি করা হয় শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। তখন তিনি তার উত্তরে বলেন, যে ব্যক্তি বিশ্বাস করে যে স্রষ্টার সিফাতগুলো তার সৃষ্টির সিফাতের মতো, সে পথভ্রষ্ট, এতে কোনো সন্দেহ নেই। কারণ স্রষ্টার সিফাত কখনো তার সৃষ্টির সিফাতের মতো হতে পারে না, সেটা কোরআনের মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ সূরা শুরার 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, যে তার মতো কোনো কিছু হতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সুতরাং অনেকের এরকম ধারণা হতে পারে যে দুইটা জিনিসের যদি নাম এক হয়, হ্যাঁ, তাহলে দুইটা জিনিস একরকম হতে বাধ্য, অথবা দুইটা জিনিসের বৈশিষ্ট্য যদি এক হয়, দুটা জিনিসের এক হতে দুটা জিনিস একরকম হতে বাধ্য। এটা কখনো বাধ্য না। কোনো নাম দুইটা জিনিস এক হলে যে দুইটা জিনিস এক হবে, দুইটা জিনিসের বৈশিষ্ট্য এক হলে যে দুইটা জিনিস বাস্তবে এক হবে, না, এটা হওয়া বাধ্যতামূলক নয়। যেমন দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন যে মানুষের চেহারা আছে এবং ওটেরও চেহারা আছে, তাহলে দুই চেহারা কি এক ধরনের? না, হতে পারে না। তাইলে এখানে তো নামে মিল আছে, কিন্তু বাস্তবে তো মিল নেই। এরকম ভাবে আপনার ওটের হাত আছে এবং পিঁপড়ারও হাত আছে, তাইলে কি দুটোটার হাত একরকম হয়ে গেল? না, হয়ে গেল না। নাম এক হইলে এক মানে একরকম হতে বাধ্য না। হ্যাঁ, এরকম ভাবে আমরা কেন বলবো না যে আল্লাহরও চেহারা আছে কিন্তু সেটা তার সৃষ্টির চেহারার মতো নয়, আল্লাহর হাত আছে কিন্তু এই হাতটা তার সৃষ্টির হাতের মতো নয়, এটা বললে আমাদের সমস্যা কি? যখন এখানে হাতের মিল আমরা দেখতে পাচ্ছি না, পায়ের মিল দেখতে পাচ্ছি না, তাইলে সমস্যা কি? যে আল্লাহর ক্ষেত্রে আমরা এরকম ভিন্নতার বিশ্বাস করব যে আল্লাহর চেহারা আছে, হাত আছে, কিন্তু এগুলো তার সৃষ্টির হাতের চেহারার মতো নয়। হ্যাঁ, আল্লাহ নিজেই বলেন সূরা জুমারের মধ্যে আয়াত নম্বর 67, আল্লাহ বলেন, ওমা কাদরুল্লাহ হাক্কা কাদরিহি والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مطويات بيمينه। আল্লাহ জাল্লাহু বলছেন যে তারা আল্লাহর যথাযোগ্য সম্মান দেয়নি। বলে যে অথচ ওয়াল আরদু জামিআন qabদতুহু ইয়াউমাল কিয়ামা, অথচ এই পুরো বিশ্ব যেটা আমরা দেখতে পাচ্ছি এটা আল্লাহর মুষ্টির মধ্যে চলে যাবে কিয়ামতের দিবসে। এবং ওয়াস-সামাওয়াতু মাতওয়িয়াতুন বিয়ামিনি, এবং আল্লাহ সমস্ত আকাশকে এমনি গুছিয়ে নেবেন তার ডান হাতের মধ্যে। তাহলে ব্যাপারটা কিরকম? হ্যাঁ, আল্লাহর মর্যাদা অনেক উপরে, যিনি হাতের মধ্যে বটে নিতে পারেন সমস্ত আকাশকে, যে আকাশ পর্যন্ত আজ আজ পর্যন্ত আকাশে বিজ্ঞানীরা আকাশের সন্ধান পায়নি, সে পর্যন্ত যাইতে পারেনি। এরকম ভাবে সূরা আম্বিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে যেদিন হ্যাঁ আমি আকাশকে বটে ফেলবো, যেরকম আপনার কোনো ব্যক্তি তার লেখার যে বালাম বই আছে সেটাকে বটে ফেলে, সেটাকে গুছিয়ে ফেলে, এরকম আমি গুছিয়ে হাতের মধ্যে নিয়ে নেব। সুতরাং এখানে যে আপনার মানুষের হাতের মতো আল্লাহর হাত, সেটা তো বুঝে যায় মানুষের হাতের মতো নয়, কারণ মানুষের হাত দিয়ে কি পুরো সব আকাশকে এরকম গুছিয়ে নিতে পারবে না? কোশ্চেন কালেও নয়। যে সুতরাং আল্লাহর হাতের ধরনই ভিন্ন। এই কারণে আমরা বলবো যে যেরকম স্রষ্টা সৃষ্টির মতো নয়, না তার জাতের মধ্যে না তার সিফাতের মধ্যে কোনোভাবেই সৃষ্টির সমতুল্য হতে পারে না স্রষ্টা। কারণ আল্লাহ নিজেই সূরা শুরার 11 নম্বর আয়াতে বলেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, যে তার মতো কোনো কিছু হতে পারে না। সুতরাং আল্লাহর জন্য কোনো বৈশিষ্ট্য যদি দাঁড় করানো হয় এবং সেই বৈশিষ্ট্য নামে যদি অন্য জিনিসের সাথে মিলে যায়, হ্যাঁ বাস্তবে মিল হওয়া কোনো বাধ্যতামূলক নয়। হ্যাঁ, এই কারণে কোনো ব্যক্তির জন্য জায়েজ নয় যে আল্লাহর কোনো সিফাত নিয়ে তার কোনো চিন্তা করা, কোনো তার ছবি অঙ্কন করা, অথবা এরকম বা মনে করা যে আল্লাহর সিফাত এসে তার সৃষ্টির সিফাতের মতো, এরকম মনে করা কখনো ঠিক হবে না। হ্যাঁ, এটা হচ্ছে কথা। দ্বিতীয় আরেকটা ব্যাপার আমাদের জানতে হবে, হ্যাঁ, আল্লাহর আরেকটা সিফাত আছে, সেটার মধ্যে অনেক অপব্যাখ্যা করে। এই জাতীয় একটা প্রশ্ন করা হয়েছে শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। তিনি বলছেন যে এটা জানা কথা যে রাতটা আপনার জমিনের চতুর্পাশে ঘুরে, রাতটা ঘুরে, হ্যাঁ, আর আল্লাহ জাল্লাহু নাকি দুনিয়ার আকাশে আসেন যখন রাত্রের শেষ তৃতীয়াংশ হয়, যখন দুনিয়ার আকাশে চলে আসেন। তাহলে এর দ্বারা বোঝা যায় কি যে আল্লাহ জাল্লাহু দুনিয়ার আকাশে পুরো রাতে থাকেন। কারণ হচ্ছে যখন রাত জমিনের চতুর্পাশে ঘুরে তাইলে এটা স্থানান্তর হয়, মানে তৃতীয় ভাগ, রাত্রে তৃতীয় ভাগ জায়গায় জায়গায় স্থানান্তর হয়। সুতরাং আল্লাহর তো পুরো রাত্রি থাকতে হয়। এবং এটার উত্তর কি, মানে ঝামেলাকর প্রশ্ন। তখন শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এর চমৎকার উত্তর দিয়েছেন। তিনি বলেন যে প্রথমত আমাদের বুঝতে হবে যে আমাদের কর্তব্য কি। আমাদের কর্তব্য হচ্ছে আল্লাহ জাল্লাহু নিজের বিশেষণ যেটা ঠিক করেছেন বা নিজের নাম যেটা দিয়েছেন সেটার উপর আমাদেরকে বিশ্বাস করতে হবে, যে সেটা তার কিতাবে আসুক অথবা রসুলের মুখ দিয়ে আসুক, আমাদের আল্লাহর নামও সিফাত সবগুলা কি হুবহু বিশ্বাস করতে হবে। সেইখানে তাহরিফ মানে বিকৃতির কোনো আশ্রয় নেওয়া যাবে না, এরকম অস্বীকার করার কোনো সুযোগ নেই এবং তার কোনো ধরন এবং দৃষ্টান্ত ঠিক করার কোনো সুযোগ নেই।
তাহরিফটা বিকৃতি সাধারণত উদ্ধৃতির মধ্যে হয়ে থাকে, আর তাতিলটা বিশ্বাসের মধ্যে হয়ে থাকে, আপনি বিশ্বাস করলেন না। হ্যাঁ, তাকিফটা আপনার সিফাতের ক্ষেত্রে হয়ে থাকে যে আপনি এটার ধরন ঠিক করলেন, এবং তামসিলটা মানে দৃষ্টান্ত ঠিক করা, সেটাও সিফাতের ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু আপনার তাকিব যেটা, আপনার ধরন ঠিক করা, সেটা একটু বিশেষ, কারণ তাকিফ ধরন ঠিক করার মধ্যে দৃষ্টান্ত দেওয়া বাধ্যতামূলক নয়, কিন্তু আপনার তামসিলের মধ্যে দৃষ্টান্ত দিতে হবে, তাইলে ওটা একটু আরো বিশেষ হয়ে যায়। আপনার তামসিলটা আপনার বিশেষ, হ্যাঁ, আর তাকিফটা, কারণ তামসিলটা হয়েছে আপনার ধরন ঠিক করবেন দৃষ্টান্তের মাধ্যমে, আর তাকিফটা তার চাইতে কি একটু ব্যাপক। সুতরাং এইভাবে বুঝতে হবে। এই কারণে আমাদের অবশ্যই খেয়াল করতে হবে, যদি আল্লাহর নামক গুণাবলীর উপর আমরা বিশ্বাস স্থাপন করি, এই চারটে জিনিস যেন না পাওয়া যায়: বিকৃতি, তারপরে এরকম অস্বীকার, তারপর ধরন ঠিক করা, দৃষ্টান্ত ঠিক করা, এগুলো কোনোটাই করা যাবে না। এটা সবসময় খেয়াল রাখতে হবে। এবং একজন ব্যক্তি, সে মানুষ, সে তাকে বিরত রাখতে হবে এই ব্যাপারে যে আল্লাহর কোনো নামক গুণাবলীর ব্যাপারে কখনো বলতে পারবে না কেন এবং কি ধরন, এরকম প্রশ্ন করা নিষেধ আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে। এরকমভাবে নিজকে দূরে রাখতে হবে ধরন নিয়ে গবেষণা করা থেকে, যে আল্লাহর এই বৈশিষ্ট্য, যে এই সিফাত, এটা ধরন কি, এটা নিয়ে গবেষণা করা যাবে না। যদি সে এইগুলা না করে থাকতে পারে যে কোনো প্রশ্ন করবে না আল্লাহর নাম গুণাবলী নিয়ে, কেন বা কি ধরন, এই যদি প্রশ্ন না করে তাহলে সে নিশ্চিন্তে মনে শান্তি নিয়ে থাকতে পারবে। আর এটাই হচ্ছে সালফ সালিনদের আসল নিয়ম। হ্যাঁ, কারণ একজন ব্যক্তি মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন আসলেন, বললেন, ইয়া আবা আব্দুল্লাহ, যে হে আবু আব্দুল্লাহ, আপনি বলুন তো, আল্লাহ বলেছেন আর রহমান আলা আরশিস্তাওয়া, যে দয়ালু আল্লাহ আরশের উপর সমুন্নত, কাইফাস্তাওয়া, এখন আমাকে বলতে হবে যে কিভাবে তিনি সমুন্নত হয়েছেন আরশের উপর। তখন হযরত মালিক রাহিমাহুল্লাহ তিনি মাথাকে ঝুঁকিয়ে দিলেন নিচের দিকে এবং তার কপালের মধ্যে আপনার ঘাম এসে গেল, মানে এত চিন্তিত হয়েছেন তিনি। এবং তারপরে মাথা উঁচিয়ে বললেন, আল ইস্তিওয়া গায়রু মাজহুল ওয়াল কাইফু গায়রু মাকুল ওয়াল ঈমান বিহি ওয়াজিব ওয়াস সুআলু আনহু বিদআহ ওয়া মা আরাকা ইল্লা মুবতাদিআ। তিনি বলছিলেন যে ইস্তিওয়া যে শব্দটা, এটা কিন্তু অপরিচিত শব্দ নয়। ইস্তিওয়া আরবি ভাষায় উপরে অবস্থান করাকে বোঝায়, কিন্তু ওয়াল কাইফু গায়রু মাকুল, এটার ধরন কিন্তু আপনার বোঝা যাচ্ছে না, কারণ এটা আল্লাহর সিফাতের ক্ষেত্রে। সুতরাং আল্লাহকে আমরা দেখিনি, এটার ধরন ঠিক করবো কিভাবে? ওয়াল ঈমান বিহি ওয়াজিব, তিনি বললেন যেইভাবে বলা হয়েছে এইভাবে বিশ্বাস করা ওয়াজিব। ওয়াস সুআলু আনহু বিদআহ, এবং এটা ধরন সম্পর্কে প্রশ্ন করা হয়েছে বিদআত। এবং ওমা আরাকা ইল্লা মুবতাদিআ, আমার ধারণা যে তুমি একজন বেদাতি মানুষ।
তাইলে যে ব্যক্তি বলতে চাচ্ছেন যে আল্লাহ জাল্লাহু দুনিয়ার আকাশে আসেন শেষ রাত্রির তৃতীয় অংশে, হ্যাঁ, সুতরাং এর থেকে এটা বোঝা যায় যখন প্রত্যেক রাত্রিতে তিনি আসেন না, তাহলে বোঝা যাবে যে পুরো রাত্রিতে তিনি দুনিয়ার আকাশে থাকেন, কারণ রাত তো ঘুরতে থাকে দুনিয়ার চতুর্পাশে। তাইলে এই যে তৃতীয়াংশ, রাতের শেষ তৃতীয়াংশ, এটা তো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হয়, সুতরাং সময়ের ব্যবধানে তো আল্লাহর পুরো রাত্রি থাকতে হবে। তাইলে এটার উত্তরে আমরা বলবো, শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন চমৎকার উত্তর দিচ্ছেন, বলে যে এটার উত্তরে বলবো যে এই যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্ন কোনো সাহাবা ইকরাম করেনি। এরকম প্রশ্ন কোনো মুমিন খাঁটি ইমানদার যে আল্লাহর কথা সরাসরি বিশ্বাস করে সেই ব্যক্তির মনে কখনো আসেনি। যদি মনে আসতো আল্লাহ এবং নবীর মাধ্যমে এটার চিকিৎসা দেওয়া হয়তো, আল্লাহ বলতেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা দিতেন। কিন্তু যখন একজন ব্যক্তি সত্যিকার ইমানদার হয় তখন তার অন্তরে এরকম কথা আসতে পারে না, বরং এই জাতীয় মানুষ হচ্ছে বেদাতি স্টাইলের মানুষ। এবং তিনি বলছিলেন যে যখন আপনার রাত্রের শেষ অংশের মধ্যে আল্লাহ জাল্লাহু আসবেন, যে এলাকায় আপনি আসেন সে এলাকায় যতক্ষণ পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন যে রাত্রের শেষ তৃতীয়াংশ এখনো আছে, তাইলে মনে করতে হবে আল্লাহ হ্যাঁ নিচের আকাশে আসছেন। যখন শেষ হয়ে যাবে আপনি মনে করবেন যে নাই, আল্লাহ এখন এখানে নাই। হ্যাঁ, কিন্তু কখনো আমরা এটা ধরন জানতে চাইব না যে আল্লাহ নাজিল হইলেন কিভাবে, সেটা, কারণ এটা আমরা বলতে পারবো না। কারণ হ্যাঁ আল্লাহ নিজেই বলছেন যে তার মতো কোনো কিছু হতে পারে না, তাইলে আমরা ধরন ঠিক করতে যাব কেন? বরং আমাদেরকে একবারে মাথা পেতে কথাটা মেনে নিতে হবে। আমরা বলবো সামি'না, আমি শুনেছি, আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়াত্তাবা'না, আমরা অনুসরণ করেছি, ওয়াতা'না, আমরা আনুগত্য করেছি। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের দায়িত্ব, এছাড়া আর কিছু দায়িত্ব নয়। আল্লাহ আপনার যেরকম জাতের কোনো ধরন ঠিক করা যাবে না, এরকম সিফাতের কোনো ধরন ঠিক করা যাবে না, দৃষ্টান্ত ঠিক করা যাবে না, কারণ তার মতো আর কিছুই হতে পারে না। এটাই হচ্ছে একমাত্র একজন মুমিনের বিশ্বাস, সেটাকে মনে রাখতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আরো ইনশাআল্লাহ আমরা ফাতাওয়া আরকান ইসলামের আরো পর্ব নিয়ে বারবার আসবো ইনশাআল্লাহ। আপনারা অপেক্ষা থাকবেন আশা করি। জাযাকুমুল্লাহু খাইরান।